নমস্কার, আপনারা দেখছেন NEWS TODAY, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি পড়শিয়া। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরাখবরের দিকে। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হবে 10 জানুয়ারি থেকে। মঙ্গলবার ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের কনফারেন্স হলে সাংবাদিক সম্মেলন করে এই সংবাদ জানান পর্ষদ সচিব দুলাল দে। এবছর টিবিএসই পরিচালিত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে 24শে ফেব্রুয়ারি থেকে। পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ শুরু হবে 10 জানুয়ারি থেকে। ফর্ম ফিল আপ চলবে 31শে জানুয়ারি পর্যন্ত। ইতিমধ্যে প্রি বোর্ড পরীক্ষা শেষ হয়ে গেছে, প্র্যাকটিক্যাল পরীক্ষাও ইতিমধ্যে শেষ হয়ে গেছে। প্র্যাকটিক্যাল পরীক্ষার নাম্বার নির্দিষ্ট সময়ের মধ্যে সঠিক জায়গায় এন্ট্রি করার জন্য সংশ্লিষ্ট বিদ্যালয়গুলির প্রতি আহ্বান জানান তিনি। এবং বিস্তারিত কি রয়েছে এই বিষয়ে দেখে নেব একবার।
মধ্যশিক্ষা পর্ষদ থেকে একটি নোটিশ আমরা ইস্যু করেছি ফর্ম ফিল আপের বিষয় নিয়ে। তো এবার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফর্ম ফিল আপ শুরু হবে 10ই জানুয়ারি থেকে আর চলবে 31শে জানুয়ারি পর্যন্ত। 31শে জানুয়ারি বিকাল 5টা পর্যন্ত ওয়েবসাইট খোলা থাকবে। এর মধ্যেই স্কুল তার ডাটা এন্ট্রি করবে।
মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হবে 10 জানুয়ারি থেকে এবং তা চলবে 31শে জানুয়ারি পর্যন্ত। পর্ষদ সচিব দুলাল দে তিনি সাংবাদিক সম্মেলন করে এই সংবাদ জানিয়েছেন। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।